পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
ভালো, তুমি আগে চলে যাও,
তুমি কি করবে?
আমাকে নিয়ে চিন্তা করো না, তুমি আগে চলে যাও।
না, আমি যাব না, তোমার সাথে থাকবো।
আমি বলছি তুমি আগে যাও।
যাব না। চাইলে আগেই যেতে পারতাম, কিন্তু এখন আমি যাব না। আমাকে মারো, গালাগালি করো, আমি তোমার সাথেই থাকবো।
শোনো, তুমি আগে চলে যাবে একটা মিশন নিয়ে।
এটা আমাকে আগে বলনি কেন?
ভেবেছিলাম তুমি হয়তো পারবে না।
ভাই, আমার উপর ভরসা করতে পারো না কেন? কি জন্যে?
আমার হয়ে একজনের খোঁজ করবে, অনেক বড় লোক, তবে কোথায় থাকে সেটা আমার মনে নেই। ওকে অবশ্যই খুঁজে বের করবে। আমার কথা বলে সাহায্য চাইবে।
ভাই, ঠিক আছে, আমি এই লোকটাকে খুঁজে বের করব। তারপর হাঁটু গেড়ে বসে তার কাছে সাহায্য চাইব। যেভাবেই হোক টাকাটা আমি জোগাড় করব।
সোয়াংশ আর চিনলোকে জানাবে না, ওদের সাথে দেখা করো না।
ঠিক আছে। ভাই, তুমি আমার সাথে যাবে না কেন? এখানে বসে কি করবে?
আমার এখানে থাকা দরকার। যদি কেউ কোনোভাবে টাকা জোগাড় করে, সময় মাত্র তিন দিন। আমি রাস্তায় সময় নষ্ট করতে চাই না।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
এখন তুমি রওনা হও।
লোকটাকে খুঁজে বের করো, আমি কয়েকটা ফোন করি। এখন তুমি আমার একমাত্র ভরসা।
হ্যাঁ, ভরসা করতে পারো, চিন্তা করো না।
হ্যালো, আপনি গণপ্রজাতন্ত্রী চীনের দূতাবাসে ফোন করেছেন।
হ্যালো,
তুমি কি চীনের দূতাবাসে ফোন করেছিলে? তোমার সব ফোন ট্র্যাক করা হচ্ছে। তুমি যেখানেই ফোন করো, যে কথাই বলো, সব কথা আমরা জানতে পারবো। শহর ছেড়ে কোথাও যাবে না তুমি। তোমার উপরে আমরা নজর রাখছি। যদি কোনো রকম চালাকি করো, তোমার দুই ছেলে খুব শাস্তি পাবে।
চীনের দূতাবাস থেকে বলছি, বলুন কি করতে পারি?
মিস্টার চ্যাং কোম্পানির সবকিছু মর্গেজ রেখেছেন, এমনকি আপনাদের বাড়িটাও। Thank you.
হ্যালো,
মিস্টার সোয়াং, আপনাকে কয়েকটা প্রশ্ন করি। উজু গ্রুপের প্রেসিডেন্ট আর জেনারেল ম্যানেজার দুজনেই কি নিখোঁজ?
No comment, I am sorry, thank you.
Mister Shuang, mister Shuang, কিছু একটা বলুন। মিস্টার সোয়াং, কিছু একটা বলুন প্লিজ।
উঠে পড়ো।
মিস্টার সোয়াং, কিছু একটা বলুন।
থামুন প্লিজ, কোনো ছবি তুলবেন না, থামুন।
মিস্টার সোয়াং, কিছু বলুন। ওনাদের যদি কিছু না হয় তাহলে হঠাৎ করে নিখোঁজ হয়ে গেলেন কেন? মিস্টার সোয়াং প্লিজ কিছু একটা বলুন প্লিজ। মিস্টার সোয়াং।
এরকম হলো কিভাবে?
কিস্তির টাকা দেয়া হয়নি, অর্ডার এসেছে কোর্ট থেকে।
চিন্তা করো না, আমি যতক্ষণ আছি কোনো সমস্যা হবে না।
সোয়াংশু, তোমরা এখন আমার বাসায় থাকো, ওখানে সবার জায়গা হবে।
আঙ্কেল, আন্টি, উজু গ্রুপ কখনো বন্ধ হবে না। আমি একটা জায়গা পেয়েছি, সামনে কাজ করব আর পেছনে আমরা থাকব। জায়গাটা বেশ বড়, আমাদের আর কোনো সমস্যা হবে না।
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, কোনো চিন্তা করবেন না, আমাদের স্টকে আরও আছে, আপনি যতগুলো চাইবেন দিতে পারবো। কোয়ালিটি নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না।
দাদু,
বাহ
তুমি এখানে কেন?
সোয়াংশু, আমি নিজের চোখে দেখার জন্য এলাম। হ্যাঁ, চলো দেখি।
দাদু
আঙ্কেল, আপনি এসেছেন।
বাবা,
আসো, এখানে বসো।
আহ, দারুণ হয়েছে। তুমি তোমার মা বাবার মতোই বুদ্ধিমান।
আঙ্কেল, নেন একটু চা খান।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
বাবা বসো।
তোমরা তোমাদের কাজ করো, আমি সোয়াংশুর সাথে
আচ্ছা
আচ্ছা।
একটু কথা বলবো।
চলো চলো। হুম।
ঠিক আছে ঠিক আছে। কি হয়েছে?
দাদু,
হ্যাঁ?
বাবা মাকে আমি খুঁজে পাচ্ছি না।
হ্যালো
হ্যালো, মিস্টার রোহান বলছেন? আমি চেনচিয়াং হো।
মিস্টার চ্যাং হো, কোথায় আপনি?
মিস্টার রোহান, আমি আপনার সাথে কিছু লেনদেন করতে চাই। আপনি ওয়্যার হাউসগুলো চেয়েছিলেন, ছয়টা তৈরি হয়ে গেছে, আর একটার কাজ চলছে। সবগুলোই আপনার কাছে বিক্রি করব।
তাই নাকি? আপনি তো আমার সাথে কাজ করতে চাননি।
এগুলো নিতে আপনার খরচ হবে একশো মিলিয়ন ডলার। আপনি সবগুলোই কিনে নিতে পারেন।
মিস্টার চ্যাং, অফারটা বেশ ভালো, তবে আপনার লস হবে।
তাতে সমস্যা নেই, শুধু এই টাকাটা আমাকে আপনি তিন দিনের মধ্যে দিয়ে দেবেন, ঠিক আছে মিস্টার রোহান?
আমাকে একটু ভেবে দেখতে হবে।
ভাবাভাবির কিছুই নেই, আমার হাতে সময় নেই। এটা জীবন মরণের ব্যাপার। একশো মিলিয়ন ডলার, এটা দিতে আপনার কোনো সমস্যা হবে না, আমি জানি। Please help me.
ঠিক আছে, আমি এই ব্যাপারটা ভেবে দেখব। তাহলে এখন রাখছি। তোমাকে অনেক ধন্যবাদ। উজু গ্রুপের ডোমেস্টিক রিপোর্টটা একটু ভালো করে চেক করে দেখো।
তুমি কি আমার সাথে খেলা করছো? তোমরা দেউলিয়া হয়ে গেছো। তোমার হাজবেন্ড টাকা পাবে কোথায়? তুমি এটা প্রথম থেকেই জানতে। আর এই চালাকির জন্য তোমাকে শাস্তি পেতে হবে। আমরা তোমার সাথে আর একটুও ভালো ব্যবহার করব না।
আমি জানি আপনার সময়টা খুব খারাপ যাচ্ছে, তবুও দয়া করে আমাকে একটু সাহায্য করুন। আমি আমার সবগুলো ওয়্যার হাউস আপনাকে দিয়ে দেব। আমার এখন টাকা দরকার, সেজন্য আমি আমার স্থাবর অস্থাবর সবকিছু বিক্রি করে দেব তিন দিনের মধ্যে। এই টাকার বদলে আমি সারা জীবন আপনার হয়ে বিনা বেতনে কাজ করব, আমি কথা দিচ্ছি। আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ হয়ে থাকব।
আরে কি বলছো এসব? আমরা তো অনেকদিন বন্ধু ছিলাম, এভাবে বলতে হয় না।
একসঙ্গে তোমার এতগুলো টাকার কেন প্রয়োজন হলো, আমাকে কি একটু বলবে?
এখন কিছু বলতে পারবো না আমি।
আমাকে বলতে না পারলে আমি টাকা দেব কিভাবে বলো তো? তুমি তো আবার বলছিলে আমেরিকান ডলার লাগবে। একটা কাজ করলে কেমন হয়, আমি প্রথমে টেন মিলিয়ন পাঠিয়ে দিই।
না, তাতে হবে না, হাত জোর করে বলছি আমি, প্লিজ হেল্প করুন, হাতে সময় নেই আমার, এটা জীবন মরণের ব্যাপার। প্লিজ আমাকে হেল্প করুন, আমি এখন হাঁটু গেড়ে বসছি, দোহাই লাগে আপনার, এই সাহায্যটা করুন আমাকে, দয়া করুন।
কিন্তু আমি আসলে
হ্যালো,
তোমার ওয়াইফ আমাদের ঠকিয়েছে, তুমি তো দেউলিয়া।
না না, আমাকে বিশ্বাস করো, টাকাটা জোগাড় করতে পারবো।
তোমাকে বিশ্বাস করব? তুমি তো আগেও একবার আমাকে এভাবে ঠকিয়েছ। চব্বিশ ঘন্টার মধ্যে পুরো টাকাটা তুমি জোগাড় করবে, দেরি করলে তোমার ওয়াইফকে মেরে ফেলবো। আমি তোমাকে কথা দিচ্ছি, ওর লাশটা পর্যন্ত তোমরা কোথাও খুঁজে পাবে না, লাশ গায়েব হয়ে যাবে।
আমি পঁচিশ মিলিয়ন জোগাড় করে ফেলেছি।
হাতে এখনো সময় আছে তেইশ ঘন্টা পঞ্চান্ন মিনিট আঠারো সেকেন্ড।
ওঝু গ্রুপকে দেউলিয়া ঘোষণা করা হয়েছে। কোম্পানির প্রেসিডেন্ট আর জেনারেল ম্যানেজার দুজনই নিখোঁজ। আমাদের রিপোর্টার অনুসন্ধান চালাচ্ছে।
কে বলছেন?
মিস ইয়াং।
চ্যান চিয়াং হো, এটা কি তুমি?
হ্যাঁ আমি। আমাকে হেল্প করবে?
কি হয়েছে তোমার? তুমি এখন কোথায় আছো?
চাচা, চাচা,
চ্যাং হো কোথায়? তোমরা একসাথে ছিলে, তাহলে তুমি একা ফিরে এলে কেন?
আমি জানি না চাচা।
আমি মার্কেটে সবাইকে চিনি। তুমি ফিরে আসার পরেই আমি খবর পেয়ে গেছি। চ্যাং হুয়া কোথায়?
চাচা, আমি আসলে জানি না চাচা।
মুখ না খুললে পা ভেঙে ফেলবো।
ও আমাকে বলতে বারণ করেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা বিক্রি করতে চাই।
আপনি এভাবে বিক্রি করতে পারবেন না, কন্ট্রাক্ট এখনো শেষ হয়নি।
কন্ট্রাক্ট শেষ না হলেও তার খরচটা দেব।
টাকা কোনো সমস্যা না।
বিক্রি করার মানেই তো টাকা পয়সার ব্যাপার। শুধু এইটা না, আমি সবগুলোই বিক্রি করব।
বাবা, বাবা,
সবগুলো?
বাবা, কি হয়েছে?
চিয়াগো, সময় মতো এসেছো। আমি এইটা সহ সবগুলো স্টল বিক্রি করে দেব।
বাবা, কন্ট্রাক্ট এখনো শেষ হয়নি, চুক্তি ভাঙার জন্য টাকা দিতে হবে। এখন আসো তো।
চ্যাং হুয়া ফিরে আসবে না, ও আর লুছু কেউ না।
বাবা, বাবা,
হ্যাঁ,
কি হলো? হ্যাঁ, আরে
বাবা, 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 কেউ একটু অ্যাম্বুলেন্স ডাকো, হাসপাতালে নিতে হবে। বাবা।
দাও গো, খুঁজে পেয়েছো লোকটাকে?
ভাই, তুমি তো ঠিক বলনি। লোকটাকে খুঁজে পেয়েছি, কিন্তু দুই বছর আগে মারা গেছে। তুমি কি জানতে না, নাকি মিথ্যে বলেছ? হ্যালো
ঠিক আছে,
ভাই, আমি ওখানে চলে আসছি।
আসতে হবে না, আমি ব্যবস্থা করছি।
তাই নাকি?
তুমি আসার আগে সব মিটে যাবে।
তাহলে তুমি কখন আসছো? আমি তোমাদের রিসিভ করব।
না দাও গো, অপেক্ষা করো।
ভাই, কিভাবে টাকাটা জোগাড় করলে? নাকি ওরা?
সেটা কি তোমাকে বলতে হবে?
আ আমি ঠিক বুঝলাম না।
দাও গো, শোনো, তোমার কি মনে আছে যখন আমরা ড্রিঙ্ক করছিলাম তুমি জিজ্ঞাসা করলে সব শেষ হলেও তোমাকে আমার প্রয়োজন কি না? আমি বলেছিলাম প্রয়োজন। এখন আমি তোমাকে বলছি কোনো প্রয়োজন নেই, নিজেরটা দেখো তুমি।
ভাই, তোমার কি হয়েছে? আমি তো
তোমাকে বুঝতে হবে না। দাও গো, সত্যি কথাটা যদি বলি, তোমার দুর্বলতা হচ্ছে নিজেকে খুব গুরুত্বপূর্ণ বলে মনে করো তুমি। এখন তুমি আমার সামনে থেকে একেবারে উধাও হয়ে যাবে।
এটা বলো না, অবশ্যই আমি অনেক গুরুত্বপূর্ণ।
দাও গো, বলেছিলাম তুমি একটা সিংহ। আসল কথা হলো তোমাকে আমি যতই সিংহ বলি, তুমি আসলে একটা কুকুর।
চেনচ্যাং হো, এসব কি? তুমি কি বলছো?
একেবারে প্রথম দিন থেকেই। একটু ভেবে দেখো, যখন প্রথম দেখা হলো আমি আর লুইউজু তোমাকে নিয়ে অনেক ঠাট্টা করেছিলাম। আমরা ঠিক করেছিলাম তোমাকে ওখানে পাঠাবো। খারাপ লাগছে? পারলে শেখার চেষ্টা করো, চাইলে আমার কাছ থেকে শিখতে পারবে। একটু ভেবে দেখো।
চেনচ্যাং হো, তুমি তুমি হ্যালো হ্যালো হ্যালো।
চ্যানচ্যাং হো, কি হয়েছে? কি হয়েছে তোমার? আমাকে বলো।
তুমি এসেছো, আমাকে নিতে এসেছো।
কনসুলেট যথাসাধ্য চেষ্টা করবে। আমরা সবসময় যোগাযোগ বজায় রাখছি, আর কোনো খবর পেলেই আপনাকে জানাবো আমরা।
চলো আমরা বিয়ে করি।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。